Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যাদের বাংলা পরীক্ষা। তো এই ভিডিওতে আমি তোমাদের সাথে বাংলা প্রশ্নটি শেয়ার করব, সেই সাথে থাকবে উত্তর সহ, এবং তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে তোমরা পরীক্ষায় আনসার করবা, কোন স্টেপ ওয়েতে আগাইতে হবে এবং কিভাবে আনসার করলে তোমরা একটি ভালো রেজাল্ট করতে পারবে। সো সবগুলো স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং সেই সাথে বার্ষিক পরীক্ষার সকল প্রশ্ন এবং চূড়ান্ত সাজেশন সব ধরনের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়লে সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং তোমাদের পূর্ণমান হচ্ছে একশো, এবং প্রথমে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, মান পঁচিশ। এখানে তোমাদের পনেরোটি নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে এবং দশটি থাকবে এক কথার উত্তর। আমরা প্রথমে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো দেখে দিই এবং সাথে সাথে তোমাদের উত্তরও দিয়ে দিব। তো প্রথমে থাকবে এক নম্বর, অতীত ও বর্তমানের সেতুবন্ধ বলা হয় কোনটিকে? জাদুঘরকে। ঠিক আছে, উত্তরগুলো তোমরা দেখে নাও। তারপর দুই নম্বর, এটা আগে পড়তে হবে, ভুবন থেকে শুরু করে করেছি পর্যন্ত পড়বা। পড়ার পর দুই নম্বর প্রশ্ন হচ্ছে ভুবনকে কোন ধরনের লেখা হোমওয়ার্ক দিয়েছেন শিক্ষক? অর্থ হচ্ছে উত্তর হচ্ছে বিবরণমূলক লেখা। তারপর হচ্ছে ভুবন যে ধরনের লেখা লিখেছিল তাতে প্রতিফলিত হয় লেখকের চিন্তা, অনুভূতি এবং দৃষ্টিভঙ্গি তিনটাই প্রতিফলিত হয়, যার কারণে আমাদের উত্তর হবে এক, দুই ও তিন। তার মানে হচ্ছে ঘ নম্বর উত্তর। ক্লিয়ার? চার নম্বর প্রশ্ন হচ্ছে লেখকের বাবার নিত্যকার পোশাক কোন রঙের ছিল? কোন রঙের ছিল? উত্তর হচ্ছে সাদা রঙের ছিল। তারপর হচ্ছে পাঁচ নম্বর প্রশ্ন, আব্দুল হকের মতে প্রশাসন ও উচ্চশিক্ষার ভাষা কেমন হওয়া উচিত? উত্তর হচ্ছে বাংলা। ছয় নম্বর হচ্ছে হেমন্তের প্রথম দিকে কিশলয়ের বন্ধু আলোর রং বদলে কি রং হয়েছে? উত্তর হচ্ছে গাঢ় হলুদ। সাত নম্বর প্রশ্ন হচ্ছে বাক্যের বর্গ কত প্রকার? উত্তর হচ্ছে চার প্রকার। আট নম্বর প্রশ্ন হচ্ছে স্মৃতি শব্দের বিপরীত শব্দ কি হবে? বিস্মৃতি। ঠিক আছে। নয় নম্বর প্রশ্ন হচ্ছে অভিধান শব্দের ইংরেজি প্রতিশব্দের নাম কি? উত্তর হচ্ছে ডিকশনারি। দশ নম্বর, জাদুঘর প্রধানত কত ধরনের হয়? উত্তর হচ্ছে চার ধরনের। এগারো নম্বর প্রশ্ন, গোলাম মোস্তফার জন্ম কত সালে? গোলাম মোস্তফার জন্ম হচ্ছে এগারো নম্বর উত্তর, তোমরা আইডিয়া করে বলো তো এটা। এটার উত্তর হবে আঠারোশো সাতানব্বই সালে। আলাউদ্দিন আল আজাদ কত সালে মৃত্যুবরণ করেন? এটা তোমরা নিজের আগে বলো, ভিডিও পজ করে দেন, আমি উত্তর বলতেছি। এটা হচ্ছে দুই হাজার নয় সালে। তারপর হচ্ছে যে অলিখিত উপাখ্যান গল্পে হেনরির হাতির নাম কি? কোনটা হবে? উত্তর হচ্ছে মহারাজ। চোদ্দ নম্বর হচ্ছে রিজিয়া রহমান কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে উনিশশো উনচল্লিশ সালে, that means হচ্ছে গ নাম্বার। তারপর হচ্ছে আবুল ফজল কত সালে জন্মগ্রহণ করেন? উত্তর হচ্ছে উনিশশো তিন, that means হচ্ছে ক নাম্বার। ক্লিয়ার?
এবার আসি এক কথার উত্তরে। এক কথার উত্তর কয়টি থাকবে তোমাদের? দশটি থাকবে, একটিতে এক করে দশটিতে দশ। তো ভালো করে বুঝে নাও। প্রথমে ষোলো নম্বর প্রশ্ন, দুর্বল মানুষ কি উপায়ে জিজ্ঞাসা উপভোগ করে? সতেরো নম্বর, কাজী আব্দুল উদুদ কত সালে মৃত্যুবরণ করেন? আঠারো নম্বর, সাহিত্য জগৎ প্রবন্ধের লেখকের মতে কোনটি জীবনের মতো অস্থির নয়? উনিশ নম্বর, হাবিবুর রহমান কতটি বিভিন্ন জাতের আম গাছ লাগিয়েছে? বিশ নম্বর, শেক্সপিয়ার কোন দেশের বিখ্যাত কবি? একুশ নম্বর, কত সালে কংগ্রেস খেলাফত আন্দোলন হয়? বাইশ নম্বর, বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা প্রবন্ধটি কত সালে রচিত? এগুলো হচ্ছে এক কথায় উত্তর দিবে, জাস্ট একটাতে এক করে, খুবই সহজ, মানে একটা ভালো মার্ক পাওয়ার জন্য এটা হচ্ছে একটা বেস্ট ওয়ে। তেইশ নম্বর হচ্ছে কিসের তালে কিশলয় নাচে। চব্বিশ হচ্ছে বাক্যের কয়টি অংশ রয়েছে। পঁচিশ নম্বর হচ্ছে কান্ডারি হুঁশিয়ার কবিতায় কতটি চরণ রয়েছে। তারপর এগুলো উত্তরগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিই। ষোলো নম্বর উত্তর হচ্ছে বিকৃত উপায়ে। ষোলো নম্বর প্রশ্নটা মনে আছে না, দুর্বল মানুষ কি উপায়ে জিজ্ঞাসা উপভোগ করে? উত্তর হচ্ছে বিকৃত উপায়ে। সতেরো নম্বর হচ্ছে উনিশশো সত্তর সালে। আঠারো নম্বর সাহিত্য, উনিশ নম্বর একশোটি, বিশ নম্বর ইংল্যান্ড, একুশ নম্বর উনিশশো উনিশ থেকে একুশ, উনিশশো একুশ সালে। একুশ নম্বর প্রশ্ন কি ছিল? কত সালে কংগ্রেস খেলাফত আন্দোলন হয়? বাইশ নম্বর উনিশশো তিয়াত্তর সালে, তেইশ নম্বর হাওড়ার তালে, চব্বিশ নম্বর দুটি এবং পঁচিশ নম্বর ছাব্বিশটি। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক অংশ, মান হচ্ছে পঁচাত্তর। এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে কয়টি? দশটি, একটিতে হবে দুই করে, দশটি তোমাদের মার্ক হচ্ছে বিশ। এবং পরবর্তীতে পরবর্তীগুলো দেখিয়ে দিচ্ছি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেখে নাও, সকল প্রশ্ন উত্তর দিতে হবে। দশটি থাকবে, দশটি প্রশ্ন উত্তর দিতেই হবে তোমাকে। তোমাদের একটিতে দুই করে থাকবে, দশটিতে পাবা বিশ। সো সবগুলোর উত্তর তোমরা দিবা। আমি যদি প্রথম প্রশ্ন পড়ি, বলছে সভ্যতার সংকট প্রবন্ধে উপসংহারে লেখক কি বলেছেন? দুই নম্বর প্রশ্নে যার যারা যত বেশি চিন্তাশীল সভ্যতার পথে তারাই তত বেশি অগ্রসর, উক্তিটি ব্যাখ্যা করো। তিন নম্বর বলছে পল্লিমা কবিতায় কবি গ্রামকে মায়ের সাথে তুলনা করেছেন কেন? এবং চার নম্বর প্রশ্ন হচ্ছে অলঙ্কার কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের সবার ওই জাদুঘর ভ্রমণ করা উচিত কেন? তো ছয় নম্বর প্রশ্ন হচ্ছে কান্ডারি হুঁশিয়ার কবিতায় কবি রাত্রি ও নিশীথ শব্দ দুটি ব্যবহার করেছেন কেন? এবং সাত নম্বর প্রশ্ন হচ্ছে নিচের অনুচ্ছেদে দাগ দেওয়া শব্দগুলোর লগ্নক লেখো। যেমন ধরো এগুলো লগ্নগুলো লিখতে বলছে, দাগ দেওয়া শব্দগুলো মায়ের, পিতা মাতা, শিশুর, কিছুটা ইত্যাদি। আট নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের দুটি বিশেষণ বর্গের উদাহরণ দাও। এবং নয় নম্বর প্রশ্ন হচ্ছে আলেফের কোন কেন বেনেপুর যাওয়া জরুরি ছিল? আলেফের কেন বেনেপুর যাওয়া জরুরি ছিল? দশ নম্বর প্রশ্ন হচ্ছে সবকিছু আগে থেকে ঠিকঠাক করা, মাঝখান থেকে হুট করে কিছু বদলানো যাবে না বলতে কি বোঝানো হয়েছে? তো এগুলো হচ্ছে কথা। এই উত্তরগুলো আমি তোমাদের সাথে পরে বলতেছি কোথায় পাবা।
রচনামূলক প্রশ্ন হচ্ছে দৃশ্যপটবিহীন, এগুলো হচ্ছে যে কোনো উদ্দীপক থাকবে না, উদ্দীপক ছাড়া এগুলো দেখে নাও। এবার আমি তোমাদেরকে একটি কথা বলি, প্রথমে এগারো নম্বর প্রশ্নটা পড়ে নিই। তোমাদের এখানে থাকবে পাঁচটি প্রশ্ন, তার মধ্যে থেকে তুমি তিনটি প্রশ্নের উত্তর দিবা। তবে আমি তোমাদেরকে বলবো পাঁচটি প্রশ্ন পড়ে নাও, কারণ তোমরা তো জানো না এক্স্যাক্টলি কোনটা আসবে। তোমরা পাঁচটি প্রশ্ন পড়ে যাবা। পাঁচটি প্রশ্ন মানে তোমাদের পাঁচটি টপিক। পাঁচটি টপিক যদি তুমি ভালোভাবে আয়ত্ত করতে পারো, ওই রিলেটেড নৈর্ভিত্তিক প্রশ্ন, এক কথার উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, যেটাই দিক না কেন তুমি পারবা। এই জন্য আমি সবসময় সবাইকে বলি, সব স্টুডেন্টকে বলি যে তোমরা টপিকগুলো ভালোভাবে পড়ে নিবা, টপিক পড়ে নিবা, এবার ওখান থেকে তোমাকে যে ধরনের প্রশ্ন করাবে ওই ধরনেরই তুমি পারবা। এই জন্য মেইন ইম্পর্টেন্ট হচ্ছে টপিকে ফোকাস করা। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে বদিউল আলমকে পেয়ে মতিন সাহেব এত আনন্দ হচ্ছিল কেন, ব্যাখ্যা করো। বারো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের শব্দগুলোর প্রমিত রূপ ও প্রমিত উচ্চারণ লেখো। সাপোজ প্রমিত রূপ, প্রমিত উচ্চারণ, এই টপিকটা তুমি পড়ে গেলা, ঠিক আছে। এই টপিকটা পড়ে যাওয়ার পর তোমাকে যদি নৈর্ভিত্তিকে প্রমিত রূপ নিয়ে, প্রমিত উচ্চারণ নিয়ে যদি প্রশ্ন করে, সংক্ষিপ্ত প্রশ্ন যদি প্রশ্ন করে, তুমি কি পারবা না? অবশ্যই পারবা। এই জন্য টপিক ইম্পর্টেন্ট, টপিকগুলো খেয়াল করবা, ঠিক আছে। যেহেতু এগুলো রচনামূলক প্রশ্ন, মিনিমাম পাঁচ থেকে ছয় লাইন লেখার চেষ্টা করবা। তারপর তেরো নম্বর প্রশ্ন হচ্ছে মনে করো তুমি আমান, দৈনিক প্রথম আলো পত্রিকায় নিজস্ব প্রতিবেদক, তোমার এলাকায় কোনো বিদ্যালয় অনুষ্ঠিত বিজ্ঞান মেলা নিয়ে একটি প্রতিবেদন তৈরি করো। প্রতিবেদন তোমার তাহলে এখানে টপিক কি দেখি বলো তো, টপিক কি? টপিক হচ্ছে তোমার প্রতিবেদন। তুমি প্রতিবেদন তৈরি করা কেমনে করতো এটা যদি শিখে যাও একবার, তোমাকে যে কোনো টপিকে দিলে তুমি তৈরি করতে পারবা। সো টপিক কি? প্রতিবেদন। এগুলো খেয়াল করবা কিন্তু কথাগুলা। চোদ্দ নম্বর হচ্ছে তবু মনে হয় আমার গ্রামের গাছপালা লতাপাতার মধ্যে কোথায় যেন আলাদা বৈশিষ্ট্য আছে, এটি লেখক কেন বলেছেন, এটি কোন অধ্যায়ের, কিভাবে বের করতে হবে এটি দেখে দিচ্ছি। পনেরো নম্বর হচ্ছে আত্মস্মৃতি রচনার প্রেক্ষাপট আলোচনা করো, খুবই সিম্পল। এবার আমরা চলে যাব তোমাদের রচনামূলক প্রশ্ন, দৃশ্যপট নির্ভর বা সৃজনশীল প্রশ্ন বলে এগুলাকে। এগুলা দেওয়া থাকবে সাতটি, তোমাদেরকে তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। দেখে নাও। প্রথমে ষোলো নম্বর প্রশ্ন, নিচের অনুচ্ছেদটি পরে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। প্রথমে স্বস্তিকা থেকে শুরু করে তোমাদের আমি দেখে দিচ্ছি এই বিষয় পর্যন্ত তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। এগুলো হচ্ছে তোমাদের উদ্দীপক, এটা পড়ছো না, পড়ার পরে তুমি কি বুঝছো এটার উপর ডিপেন্ড করবে তোমার পরবর্তী প্রশ্নের উত্তরগুলা। ক নম্বর প্রশ্নে তোমার কি উত্তর হবে এটা ডিপেন্ড করবে উদ্দীপকের উপরে। ক নম্বর প্রশ্ন উপরের অনুচ্ছেদ পরে নিম্নোক্ত প্রশ্নগুলো উত্তর দাও, যেটা বললাম, এই যে এটা পড়লা, এটা পরে কি বুঝছো এটার উত্তর এখানে দাও। এবার তুমি এটাতে কত নাম্বার, চার নাম্বার, কোনোভাবে মিস করা যাবে না। খ নম্বর প্রশ্ন দেখে নাও, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। অনুচ্ছেদ উল্লেখিত যোগাযোগ ছাড়া যোগাযোগের আর কি কি মাধ্যম সম্পর্কে তুমি জানো সেগুলো উল্লেখ করো। এই যে অনুচ্ছেদ বলতে উপর উদ্দীপকে, উদ্দীপক তো তোমরা বোঝো, যারা সিক্সে সেভেনে পড়ো তারা হয়তো অনেকে বোঝে না, তা তোমরা যেহেতু নাইনে পড়ো তোমরা এটা বোঝার কথা। উদ্দীপক মানে কি, মানে একটা প্রশ্ন, এখানে একটা উদ্দীপক দিয়ে দিবে, একটা লেখা, লেখাটার উপর ভিত্তি করে ক নাম্বার এবং খ নাম্বারে কিছু প্রশ্ন করা, এটাকে বলো সৃজনশীল প্রশ্ন। তোমরা হয়তো আগে করে আসছো এগুলা, ঠিক আছে। তো এটা পড়বো এবং এগুলা দেখে দিব কোথা থেকে বের করতে হবে, স্ক্রিনশট নিয়ে রাখো। এবার আঠারো নম্বর প্রশ্নে আসি, নিচের অনুচ্ছেদটি পরে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। সেম এটা সেম টু সেম স্কুল থেকে শুরু করে তোমাদের কতটুকু উদ্দেশ্য কি পর্যন্ত তোমাদের এগুলো স্ক্রিনশট নাও। স্ক্রিনশট নেওয়ার পরে দেন ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্ন উত্তর দিবা। ক নাম্বারে বলছে আবির পত্রিকায় যে লেখাটি পড়েছে, সরি আমাদের হয় পর্যন্ত হচ্ছে উদ্দীপক, আমাদের এখান থেকে হচ্ছে প্রশ্ন। আবির পত্রিকায় যে লেখাটি পড়েছে সেটি কোন ধরনের লেখা, এই ধরনের লেখার উদ্দেশ্য কি? দেখছো এখানে আবির না, আবিরকে নিয়ে কিছু একটা বলছে, তো আবির যে লেখাটা পড়ছে সেটি কোন ধরনের লেখা তোমাকে প্রশ্ন করছে। তো তুমি কিভাবে বুঝবা? তুমি যে বইয়ে যে অধ্যায়টা পড়ছো, ঠিক আছে, অনুচ্ছেদটা পড়ছো, ওইটার সাথে এই অনুচ্ছেদের কি মিল আছে, কোন ধরনের লেখা, তুমি যে ধরনের লেখা লিখছো, মনে করো যে কোনো একটা লেখা লিখলা, ওই লেখাটার পরে এবার এটার উদ্দেশ্য কি এটা লিখতে হবে তোমাকে, এটার উপর তোমাকে চার মার্ক দেওয়া হবে। এবার আছে উনিশ নম্বর প্রশ্নে, শিক্ষক থেকে শুরু করে তোমাদের এঁকেছিলেন পর্যন্ত হচ্ছে উদ্দীপক। এবার আমরা প্রশ্ন দেখে নিই। উনিশ নম্বরের উদ্দীপক ইউনেস্কো থেকে শুরু করে আরো এতটুকু পর্যন্ত রয়ে গেছে। দেখো আমরা কিন্তু একটু আগে দেখলাম উনিশ নম্বর উদ্দীপক, ওই অপর পৃষ্ঠায় দেখছিলাম, এখানে আরো কিছু রয়ে গেছে, তারপর সেগুলো দেখে নাও। এগুলো হচ্ছে দেশ বর্ণমালা অনুক্রম অনুসারে সাক্ষরতার হার। দেন এবার ক নাম্বার এবং খ নাম্বার প্রশ্নটা তোমরা দেখে নাও। এবার আসবো বিশ নম্বর প্রশ্নে, নিচের অনুচ্ছেদটি পরে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দাও। তোমরা মানুষ থেকে শুরু করে তোমরা করেছে পর্যন্ত এটা পড়ে নিবা। পড়ার পরে ক নাম্বার প্রশ্ন বলে দিচ্ছে উদ্দীপকের ব্যাকরণিকভাবে শব্দের বিভিন্ন প্রকার বলতে কত প্রকারের প্রতি ইঙ্গিত করা হয়েছে, প্রত্যেক প্রকারের সংজ্ঞা দাও। দেখছো এটা তোমরা দেখে নাও, ওগুলোর উত্তর আমি দেখে দিচ্ছি, এগুলো অবশ্যই পড়ে নিবা। এই যে টপিকগুলো আমি যেগুলো দিলাম, রচনামূলক প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন থেকে শুরু করে যা যা আছে, এগুলোর ভেতর থেকে কিন্তু প্রশ্ন করা হবে, এই টপিকের উপর প্রশ্ন করা হবে। সো ভালোভাবে এগুলো প্র্যাকটিস করে নিবে, কোনো অবস্থাতে প্র্যাকটিস ছাড়া যাবে না কিন্তু। এবার একুশ নম্বর প্রশ্নটা দেখে নাও। সালাম, রফিক, শফিক, জব্বার ইত্যাদি ইত্যাদি, ওরা এদেরকে সম্পর্কে কিছু একটা বলছে এবং বলার পরে এদের সম্পর্কে বলছে কবিতাংশটিতে ক নম্বর প্রশ্নে এই কবিতাতে স্মৃতিস্তম্ভ কবিতার কোন দিকটি প্রতিফলিত হয়েছে। দেখছো তোমাদের বইয়ে কিন্তু একটা কবিতা আছে না, স্মৃতিস্তম্ভ, স্মৃতি স্মৃতিস্তম্ভ কবিতার সাথে এই কবিতার কোনটা মিল আছে, মিলটা লিখবে আমি, এটার জন্য দেওয়া হবে চার মার্ক। এবার আছে খ নম্বর, এমন কিছু নামে জ্যোতিতে সূর্য স্নান হয়ে যায় কথাটি আলোকে কবিতাংশের মূলভাব ও স্মৃতিস্তম্ভ কবিতার মূলভাবের ঐক্য সাধন করো। মানে দুইটা কবিতার মধ্যে এই কথাটা তারা কি বুঝাইছে এটা লিখো আগে। Clear everything? তো আমি আশা করবো তোমরা ভালো করে বুঝছো। যদি কোনো রকম কনফিউশন থাকে তাহলে আমাকে জিজ্ঞেস করো, তোমাদের কমেন্ট বক্স খালি আছে। এবং সেই সাথে এগুলোর উত্তরটা আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আসি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমরা কোথায় পাবা। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর তোমাদের লেকচার যে গাইডটা আছে ওই গাইডটার সাতাশি পৃষ্ঠার পাঁচ নং প্রশ্ন উত্তর। দেখো মানে তোমরা তো বুঝতেছো এগুলা, তোমাদেরকে বোঝা দেওয়ার দরকার নাই, কোথায় কোথায় পাবা পৃষ্ঠা নং বলে দিচ্ছে এবং উত্তর নং বলে দিচ্ছে। তো আমি সবাইকে আরেকটা কথা বলে দিচ্ছি, যারা লেকচার গাইড এখনো নাই তারা আর চিন্তা করার কোনো দরকার নেই। আমার চ্যানেলে কিন্তু লেকচার গাইড নিয়ে ভিডিও আছে, আমি লেকচার গাইড সরাসরি পিডিএফ ফাইল আমার ড্রাইভে আপলোড করা আছে, আমি এটা নিয়ে ভিডিও তৈরি করছি। সব আমি লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব, ডিসক্রিপশন চেক করবো অবশ্যই, লিঙ্কে ক্লিক করে পিডিএফ ফাইলটা ডাউনলোড করবা, ডাউনলোড করে দেন এগুলো উত্তরগুলো পড়ে নিবা। ক্লিয়ার? আর যদি কোনো কনফিউশন থাকে কমেন্টে জিজ্ঞেস করবে। এগুলো হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এবার আসি রচনামূলক প্রশ্নে। এটা হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তোমাদের যে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন ছিল মনে আছে এগারো থেকে পনেরো পর্যন্ত, মানে পাঁচ যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দিতে হবে। এগুলো হচ্ছে উত্তর, উত্তর কোথায় কোথায় আছে লেখা আছে, ঠিক আছে। এবার হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। টোটালি এতক্ষণ যেগুলো বুঝাইলাম এগুলো ষোলো থেকে শুরু করে একুশ পর্যন্ত সরি বাইশ পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা প্রশ্ন উত্তর দেওয়া আছে, কোথায় কোথায় দেওয়া আছে সবগুলো বলে দিছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা চ্যানেলটি এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবা। তো ধন্যবাদ সবাইকে।